শিয়াল আর কাকের কৌশল। একদিন এক শিয়াল বনের পাশে হাঁটছিল। হঠাৎ সে একটি গাছে বসে থাকা কাককে দেখল। কাকের ঠোঁটে এক টুকরো মাংস ছিল। মাংস দেখে শিয়ালের মুখে জল চলে এল। সে ভাবল, এই মাংসটা আমাকে পেতেই হবে। শিয়াল কাককে উদ্দেশ্য করে বলল, কাক মামা, তোমার গায়ের রং কত সুন্দর। তোমার মতো কণ্ঠস্বরও নিশ্চয়ই খুব মধুর। যদি তুমি একটু গান গাও, তাহলে আমি তোমার গানের প্রশংসা করতে পারব। কাক শিয়ালের মিষ্টি কথায় খুশি হয়ে গাইতে শুরু করল। কিন্তু গাইতে গিয়ে তার ঠোঁট থেকে মাংসের টুকরোটি পড়ে গেল। শিয়াল তাড়াতাড়ি মাংস তুলে নিয়ে বলল, বোকা কাক, তোমার মিষ্টি কথায় ভুলে গেছি। তবে ধন্যবাদ, মাংসটা পেলাম। কাক হতাশ হয়ে ভাবল, শিয়াল আমাকে বোকা বানিয়েছে। আর কখনো চাটুকারিতায় ভুলব না। শিক্ষা: চাটুকারিতায় ভুলে কখনোই বোকা হতে নেই। এই রকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন।